বাসী মুমিন মুসলমান নর নারী প্রত্যেককে আল্লাহ তাআলা মাফ করে দিন। আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলোকে ক্ষমা করুন। যে ভাইয়েরা জুম্মার দিনে প্রথমেই আগেভাগেই মসজিদে চলে এসেছেন, আল্লাহ তাআলা আপনাদেরকে জাযায়ে খায়ের উত্তম প্রতিদান দান করুন। যারা এখনো আসতে পারেন নাই, আল্লাহ ভাইদেরকে যথাসময়ে দুনিয়াবি সমস্ত কাজকর্ম ফেলে রেখে মসজিদে দ্বীনি আলোচনায় ইবাদতে শামিল হওয়ার যথাসময় উপস্থিত হওয়ার তৌফিক আল্লাহ পাক দান করুন। সম্মানিত উপস্থিতি, মাহে রমাদান সম্পর্কে আমরা গত জুমায় কিছু আলোচনা শুনছিলাম, মাহে রমজানের সম্মান মর্যাদা সম্পর্কে। রোজা পরিচয় আমরা একটু জানব। রোজা হচ্ছে ফার্সি শব্দ, এর আরবি ভাষায় এর সওম বা সিয়াম শব্দ ব্যবহার হয়। বলে আলহামদুলিল্লাহ। ইসলামের পাঁচটি স্তম্ভ রয়েছে, পাঁচটি খুঁটি রয়েছে। এই মৌলিক পাঁচটি ভিত্তি, ফাউন্ডেশনের পাঁচটি ভিত্তির স্তম্ভের মধ্যে অন্যতম একটি স্তম্ভ হচ্ছে সওম বা সিয়াম অথবা রোজা। বলে আলহামদুলিল্লাহ। আন আবি আন عمر بن الخطاب رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলেন, তিনি বলেন আল্লাহর নবীজি বলেছেন, বুনিয়াল ইসলাম আলা খামস, ইসলামের মধ্যে বুনিয়াদ হচ্ছে পাঁচটি, স্তম্ভ হচ্ছে পাঁচটি, খুঁটি হচ্ছে পাঁচটি। বলেন ইসলামের খুঁটি কয়টি? বুনিয়াল ইসলাম আলা খামস। নবীজি বলেন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক নম্বর স্তম্ভ হচ্ছে এ কথার সাক্ষ্য দেওয়া, আল্লাহ ছাড়া কোনো ইলাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ, আল্লাহ ছাড়া কোনো রব, এই কথার সাক্ষ্য দেওয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। এক নাম্বার হচ্ছে এটা। দ্বিতীয় নাম্বার হচ্ছে ওয়াইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ ওয়া সাওমি রমাদান। সুবহানাল্লাহ। তারপরে হচ্ছে ওয়াইকামিস সালাহ, নামাজ কায়েম করা, ওয়া ইতাইজ যাকাত, যাকাত প্রদান করা, ওয়াল হজ, হজরত পালন করা, ওয়া সাওমি রমাদান, আর রমজান মাসের রোজা রাখা। পাঁচটি স্তম্ভ, ওই পাঁচটি স্তম্ভ খুঁটির মধ্যে অন্যতম স্তম্ভ হচ্ছে রমজান মাসের রোজা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন।
প্রিয় ভাইয়ারা, মূলত মুমিন জীবনে এই রোজাটা হচ্ছে, রমাদানের রোজাটা হচ্ছে গুরুত্ব হচ্ছে অপরিসীম। বলে আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ তাআলা প্রতিটি মানুষের মধ্যে দুইটা স্বভাব বিদ্যমান রেখেছেন। বলেন কয়টা স্বভাব? সবাই বলেন কয়টা? একটা হচ্ছে ফেরেশতা সুলভ স্বভাব, আরেকটা হচ্ছে পশুত্বের স্বভাব। বলেন কয়টা বললাম? দুইটা বললাম। একটা মনে রাখবেন, একটা হচ্ছে ফেরেশতা সুলভ স্বভাব, আরেকটা হচ্ছে কি পশুত্বের স্বভাব। আমার প্রিয় ভাইয়েরা, এই যে মানুষের ভিতরে দুইটা স্বভাব বিদ্যমান থাকার কারণে, বিরাজমান থাকার কারণে একজন মানুষের ভিতরে ভালো কাজ করার প্রতি যেমন আগ্রহ উদ্দীপনা সৃষ্টি হয়, ওই লোকটাই আবার নাচ গানের আড্ডায় গেলে, কনসার্টে গেলে, সিনেমা হলে গেলে, ওই পাপাচারিতার সাথে কাছাকাছি গেলে এই লোকটা ওই পাপাচারিতা, ওই নাচ গান গান কনসার্ট দেখলেও তার ভিতরে আবার ওটার প্রতিও আগ্রহ উদ্দীপনা সৃষ্টি হয়, আকর্ষণ তৈরি করে। কারণ মানুষের ভিতরে যেমনি করে ফেরেশতা সুলভ স্বভাব আছে, যেমনি তেমনি করে পশুত্বের স্বভাব কাজ করে। এই দুইটায় থাকার কারণে একজন মানুষ দেখবেন ভালো কাজেও সামিল হয়, ওই লোকটা ওই ভালো কাজের অনুষ্ঠান থেকে সরে গিয়ে আবার পাপের কাজের সাথেও জড়াইয়া দেয়, নিজেকে জড়িয়ে ফেলে। তার মানে বোঝা গেল মানুষ যেমন ভাবে ভালো কাজের আগ্রহ আকর্ষণ সৃষ্টি হয়, তেমন করে মানুষের ভিতরে মন্দ কাজের, খারাপ কাজের, ফাহাশা কাজের আকর্ষণ সৃষ্টি হয়। ঠিক কিনা বলেন? এজন্য আমার প্রিয় ভাইয়েরা, এই যে ভালো কাজের প্রতি আকর্ষণ আগ্রহ সৃষ্টি হয়, এটা ওই প্রথমটার কারণে। আর যে খারাপ কাজের প্রতি, মন্দ কাজের প্রতি যে আকর্ষণ সৃষ্টি হয়, এটা ওই দ্বিতীয় ওই ওই স্বভাবের কারণে। আমার প্রিয় ভাইয়েরা, এজন্য একটা হচ্ছে ভালো, আরেকটা হচ্ছে কি খারাপ। একটা ভালো গুণ, আরেকটা হচ্ছে খারাপ গুণ। প্রিয় ভাইয়েরা, বস্তুত পশুত্বের স্বভাবকে বর্জন করে মানবিকভাবে যে ফেরেশতা সুলভ অর্জন স্বভাবটাকে ধরে রাখতে পারবে, সেই মনুষ্যত্ব সত্যিকারের মানুষ। এজন্য পশুত্বের স্বভাবকে কোরবানি দেওয়া লাগবে, পশুত্বের স্বভাবকে বর্জন করা লাগবে, পশুত্বের স্বভাবকে পরিত্যাগ করা লাগবে। এই পশুত্বের স্বভাবকে সামগ্রিকভাবে মন্দ কাজ থেকে বিরত হয়ে আল্লাহর আনুগত্য আদেশ পালনে বান্দা যেন অভ্যস্ত হয়। অভ্যস্ত হওয়ার ভিতরেই বান্দার জন্য কল্যাণ নিহিত। আর এই মহান উদ্দেশ্য হাসিলের জন্য প্রয়োজন হচ্ছে মানুষের জন্য অনুশীলনের প্রয়োজন, প্র্যাকটিসের প্রয়োজন। ওই প্র্যাকটিসের জন্যই আল্লাহ রাব্বুল আলামিন মানুষ যাতে ফেরেশতা সুলভ অর্জন সহায়তা করতে পারে, অর্জন করতে পারে, আর পশুত্বের স্বভাব যেন বর্জন করতে পারে, এজন্য প্র্যাকটিস হিসেবে, অনুশীলনমূলক হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন গোটা একটি বছরের ভিতরেই একটি মাস রমজানকে আল্লাহ রাব্বুল আলামিন উম্মতের জন্য ফরজ করলেন।
সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষের পশুত্বের স্বভাব বর্জন, ফেরেশতা সুলভ স্বভাব অর্জনের জন্য এই রমজান শেষে সহায়তা করার জন্য, এজন্য এটা শুধু কেবল আমাদের জন্য উপরে ফরজ ছিল না, এই রোজাটা আল্লাহ পাক পূর্ববর্তী উম্মতের উপরে, পূর্ববর্তী লোকজনদের উপরও আল্লাহ ফরজ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা বাকারা একশত তিরাশি নম্বর আয়াতে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার একশত তিরাশি নম্বর আয়াতে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তী যারা তাদের উপরে রোজা ফরজ ছিল। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। সুবহানাল্লাহ। বলেন তো কি অবলম্বন করতে পারো? তাকওয়া। সবাই বলেন কি? যারা বললেন না তারা কি বুঝতে পারেন নাই? সবাই বলেন তো কি অর্জন করতে পারো? তাকওয়া। এটা মুখ দিয়ে বলে ফেললাম, কিন্তু এটা সত্যি সাধারণ কোনো বিষয় নয়, এটা অনেক গভীরের বিষয়, এটা অনেক তাৎপর্য রয়েছে। যার ভিতরে তাকওয়া আছে সে সেই ব্যক্তি গুনাহ থেকে বেঁচে যাবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে মাহে রমজানের রোজাকে ফরজ করা হয়েছে কি উদ্দেশ্য, কি অর্জন করবে? তাকওয়া অর্জন করবে। বান্দা যে কোনো তাকওয়া অর্জন করতে পারে, তাকওয়াবান হতে পারে, পরহেজগার হতে পারে। এজন্য আল্লাহ রোজা দিয়েছেন, রোজাকে ফরজ করেছেন, মাহে রমজান দিয়েছেন। এখন অনেকে আছে রোজা রাখে, গুনাও করে, তারাবিও পড়ে, ফেতনা ফাহাসার কাজের সাথেও জড়িয়ে থাকে, ভোররাত্রে সাহারি খাওয়ার জন্য ওঠে, আবার ওজনে কম দেয়। ব্যবসায়ী ভাই সারা রাত্রে ইবাদত করে, কিন্তু দেখা যায় যে ওজনে কম দেয়, খাদ্যে ভেজাল দেয়, দুধে পানি দেয়। আমার প্রিয় ভাইয়েরা, কথা বললে মিথ্যে বলে, ওয়াদা করলে ওয়াদা ভঙ্গ করে, আমানত তার কাছে দিলে আমানত রক্ষা করে না। ও ভাই, আপনি রোজা রেখেছেন ঠিকই, কিন্তু এই রোজা সেই রোজা হয় না, বরং উপহাস হয়েছে। বরং তো একটা নির্ধারিত সময় আপনি খানা থেকে বিরত থেকেছেন, এটাই বরংস, এর বাইরে অন্য কিছু নয়। বরং যেই রোজা আপনার রব রাখার জন্য বলেছেন সেই রোজা আপনি রাখতে পারেন নাই। ওই রোজা যদি রাখেন তাহলে রব্বে কারিম আপনাকে গুনাহ ফাহশা, ওজনে কম দেওয়া, খাদ্যে ভেজাল দেওয়া, দাম বাড়িয়ে দেওয়া, জনগণের উপরে জুলুম করা, আর আপনি মিথ্যা কথা বলা, ওয়াদা ভঙ্গ করা, আমানতের খেয়ানত করা, এগুলো আপনার দ্বারা সম্ভবপর ছিল না। ওই ব্যক্তি তো প্রকৃতপক্ষে রোজাদার আর রোজার হক আদায় করেছে, যে মিথ্যা থেকে, আমানত ঠকানো থেকে, খেয়ানত করা থেকে, ওয়াদা প্রতিশ্রুতি ভঙ্গ করা থেকে, ওই ব্যক্তি মিথ্যা বলা থেকে, ওজনে কম দেওয়া থেকে, খাদ্যে ভেজাল দেওয়া থেকে, যে ব্যক্তি নিজেকে অন্যায় এ অপরাধ জগৎ থেকে নিজেকে মুক্ত রাখতে পেরেছে, তার রোজার মধ্য দিয়ে এই ব্যক্তি সত্যিকার আল্লাহর যে বলেছেন তাকওয়া, পরহেজগারী, ওই মুত্তাকিন তাকওয়া, ওই তাকওয়াটা এই ব্যক্তি অর্জন করতে পেরেছে। সুবহানাল্লাহ। আমরা কি সেই তাকওয়া অর্জন করতে প্রস্তুতি গ্রহণ করবো ইনশাআল্লাহ? আমার প্রিয় ভাইয়ারা, সেই তাকওয়া আমাদেরকে গ্রহণ করতে হবে, নাহলে রোজা তো কত জীবনে আসলো আর গেল, পরিবর্তন তো হতে পারলাম না। কথা বলে ঠিক কিনা? এই জীবনে কত রোজা আসলো আর রোজার মাস গেল, কিন্তু পরিবর্তন তো হতে পারলো না। আমার প্রিয় ভাইয়ারা, রোজা শুধু পানাহার ছেড়ে উপোস থাকার নাম নয়। হাদিস শরীফে আসছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মাল্লাম ইয়াদা কাওলা যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রোজা রাখলো, রোজা রাখা অবস্থায় মিথ্যা কথা বলে, অনুরূপ মিথ্যা কার্যকলাপ পরিত্যাগ করতে পারলো না, মিথ্যা বেহুদা আপনার কি বলে পাহাসা কার্যকলাপ সে পরিত্যাগ করলো না, সামগ্রিক অঙ্গপথ সামগ্রিকভাবে সেগুলোকে বর্জন করতে পারলো না, মন্দ কাজ পানাহার, শুধু পানাহার করলো, পানাহার বর্জন করা, এই পানাহার বর্জন করাতে আল্লাহ তাআলার কোনো প্রয়োজন নেই। নাউজুবিল্লাহ বলেন। কেমন কথা! আপনি যে ওই যে ওই যে ভোর রাত্রি থেকে ধরে সাহারি খেলেন, পানি আপনার খাবার খেলেন, এরপর আপনি সন্ধ্যা পর্যন্ত আপনি ইফতার আগ মুহূর্ত পর্যন্ত এর ভিতরে আপনি পানি খেলেন না, কোনো রকম খাবার খেলেন না, বর্জন করলেন। জাস্ট আপনি এগুলো খাবার থেকে, এ পানীয় পান করা থেকে, খাদ্য খাবার গ্রহণ করা থেকে আপনি জাস্ট বিরত থাকলেন। এর দ্বারা এরকম রোজা, এরকম পানাহার বর্জন আল্লাহ তাআলার জন্য কোনো প্রয়োজন নাই, আল্লাহ এগুলো গ্রহণ করবেন না। কত বড় মারাত্মক কথা! আপনি রোজা রাখছেন, সেরকম যদি রোজা হয় তাহলে কি রোজা কাজে আসবে? তাহলে আমাদেরকে সতর্ক থাকতে হবে প্রিয় ভাইয়েরা। পানাহার, কামাচার, আপনি কামাচার, আপনি স্ত্রীকে, আপনার হালাল স্ত্রী, আপনার স্ত্রী, আপনি তাকে ইউজ করবেন, তাকে ব্যবহার করা থেকে, ইউজ করা থেকে আপনি বিরত থাকলেন। দিনের বেলা আপনি বিরত থাকলেন, আপনি খাবার গ্রহণ থেকে বিরত থাকলেন, জাস্ট এটাই। কিন্তু এর বাইরে যে রোজা, যে সিয়াম, যে সাওম, যে যে আপনাকে নির্দেশনা, যে মাধ্য দিয়ে মধ্য দিয়ে আপনি তাকওয়াবান হবেন, তাকওয়া অর্জন করবেন, সেটা হাসিল হলো না। এই রোজা আল্লাহর কাছে কোনো গ্রহণযোগ্য হবে?
কথা কি বুঝতে পেরেছেন আমার প্রিয় ভাইয়েরা? এজন্য আপনাকে আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, রোজা রেখেছেন, আমি বিশ্বাস করি এখানে যারা উপস্থিত হয়েছেন, আগে ভাগে এখানে যারা উপস্থিত হয়েছেন, আমি বিশ্বাস করি আপনারা প্রত্যেকেই রোজাদার বান্দা। তবে আপনাদের কাছে অনুরোধ থাকবে, শুধু যেই সামগ্রিকভাবে যেই শুধু কেবল মুখে রোজাদার আমি রোজা রেখেছি এটাই শুধু নয়, রোজার হক, রোজার পরিপূর্ণতা যেন আমার মধ্য দিয়ে আদায় হয়, এই চেষ্টা আপনারা সবাই করবেন তো ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, রোজাদারকে রোজাদার ব্যক্তির রোজা যদি এই মানের হয়, এই কাঙ্ক্ষিত মানের হয়, এর হক যদি আদায় হয়, তাহলে এই রোজাদারদের জন্য এমন কিছু সুসংবাদ দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ বলে। عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। রবিকুল শিরোমণি, যিনি নবী থেকে সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন, সেই সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জানবি। সুবহানাল্লাহ। নবীজি বলেছেন যে মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান, যে ব্যক্তি রমজানে রোজা রেখেছে ঈমানের সাথে, সওয়াবের আশায়, ইহতিসাবের সাথে, ঈমানের সাথে, যে ব্যক্তি রমাদানের রোজাগুলো রেখেছে, আল্লাহ নবী বলেন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জানবি। আল্লাহ নবী বলেছেন যে এই ব্যক্তির, এই রোজাদার ব্যক্তির পূর্বের সাগীরা গুনাহ, সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, মানুষের জীবনে বড় বড় গুনাহ আছে যেগুলোকে কাবীরা গুনাহ বলে, আবার ছোট ছোট গুনাহও আছে সাগীরা গুনাহ বলে। আমাদের জীবনে কম বেশি গুনাহ প্রত্যেকের আছে না নাই? সাগীরা গুনার অজস্র আছে, কারো কারো আমলে কবিরা গুনাহও আছে। আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক, কবিরা গুনার জন্য তওবার দরকার আছে না নাই? কিন্তু চলতি পথে জীবনের এই বাঁকে বাঁকে, জীবনের এই ছোট্ট এই স্মল লাইফে, এই ছোট্ট জীবনে কত সগীরা গুনাহ অজস্র অসংখ্য হয়ে যায়। আল্লাহ তাআলা বান্দার গোটা একটি বছরের পিছনের সমস্ত সগীরা গুনাহগুলো মাফ করে দিবে।
আমার প্রিয় ভাইয়েরা, এজন্য এই রমজান এসেছে আমাদেরকে সংশোধিত করার জন্য, আমাদেরকে শোধিত করবার জন্য, আমাদেরকে পরিশুদ্ধ করবার জন্য, ক্লিন অ্যান্ড নিট ক্লিন করবার জন্য এসেছে রমজান। আত্মশুদ্ধির জন্য এসেছে রমজান। রমজান এসেছে উদারতা নিয়ে, ববন্যতা নিয়ে, বদন্যতা নিয়ে। রমজান এসেছে আমাদেরকে সহনশীল হওয়ার জন্য, আত্মসংযমী হওয়ার জন্য, ধৈর্যশীল হওয়ার জন্য, সহানুভূতিশীল হওয়ার জন্য, পরস্পর পরস্পরের বিপদে পাশে দাঁড়াবার জন্য। রমজান এসেছে মানবিকতা নিজেদের ভিতরে উতলিয়ে ওঠার জন্য।